হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো মেলা থেকে আমি কিছু জিনিস কিনেছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই বাটিটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, আর হচ্ছে এই কালারটাও মানে বেশ দারুণ লেগেছে। আর একটা কেতলি নিয়েছি, দুটো পাতা ব্রন প্লেট নিয়েছি, আর হচ্ছে 6টা প্লেট নিয়েছি। এরপরে আরও কিছু কিনেছিলাম, কিন্তু সেগুলো ভিডিও করা হয়নি। তো কেতলিটাও কিন্তু কালারটাও সুন্দর, আর হচ্ছে কেতলির প্রিন্টটাও কিন্তু সুন্দর। তো এগুলো কিন্তু মেলা থেকে কিনলে অবশ্যই কিন্তু সস্তায় কেনা যায়, আর হচ্ছে মার্কেট থেকে কিনলে কিন্তু একটু বেশি দামে কেনা যায়, কিনতে হয়। আর এদিকে আমার মেয়েও বসে আছে, বসে হচ্ছে ও বলছে যে মামি এগুলো অনেক সুন্দর হয়েছে, আর খুলে খুলে দেখছে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।